ওকে, আমরা সর্বপ্রথম সলভ করবো হচ্ছে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশে কোশ্চেন। দেখো এখানে ফার্স্টে আছে কি হোয়াটস it like, কি আছে? What's it like. What's it like এটা হচ্ছে দেখতে কেমন, এরকম একটা জিনিস বোঝাবে। কি বোঝাবে? দেখতে কেমন। আচ্ছা দেখতে কেমন না, এটা বোঝাবে হচ্ছে মূলত অভিজ্ঞতা বোঝাবে। কি বোঝাবে? অভিজ্ঞতা বোঝাবে বা কেমন অর্থ দিবে, কেমন অর্থ দিবে। ওকে, এরপরে সে উড রেদার জানো, হ্যাড বেটারও জানো, অ্যাজ if would rather কখন ইউজ করবো? বাক্যে দেন থাকলে ইউজ করবো। হ্যাড বেটার আমরা কখন ইউজ করবো? কোনো একটা বিশেষ পরিস্থিতিতে ইউজ করবো। অ্যাজ if যেন অর্থ দিবে, কি অর্থ দিবে? যেন অর্থ দিবে। এবং এর একটা স্ট্রাকচার আছে, ভি ওয়ান থাকলে ভি টু, ভি টু থাকলে had plus V three. Okay, এরপরে দেখো what does look like, এটা তো সবচেয়ে ইজি, ডাবল গ্যাপ যেখানে আছে ওইখানে মেনে দিব। এবারে ওয়াজ বর্ন কি জন্ম বোঝাবে, let alone তুলনা বোঝাবে, অ্যাজ সুন অ্যাজ দুইটা কাজ একই সাথে বোঝাবে। ওকে, এরপরে have to কোনটা কোন ক্ষেত্রে আমরা ইউজ করব? কোন একটা বিশেষ পরিস্থিতিতে আমরা যখন বাধ্যবাধকতা বোঝাবে তখন আমরা ইউজ করব। আর what if use করব আমরা কখন? What if কখন ইউজ করব? অভিজ্ঞতার ক্ষেত্রে। অভিজ্ঞতা না, এর what if আমরা ইউজ করবো হচ্ছে যেন অর্থ দিলে। কি অর্থ দিলে? যেন অর্থ দিলে বা যদি অর্থ দিলে আমরা কি ইউজ করব? What if use করব। যেন বা যদি অর্থ দিবে, কি অর্থ দিবে? যেন বা যদি অর্থ দিবে। ওকে, এরপরে আমরা চলে যাই। দেখো Sumi talks too much, it is dash he were a mad. দেখো ইজ আছে ভি ওয়ান, আবার ওয়ার আছে ভি টু, অর্থাৎ ভি ওয়ান থাকলে ভি টু হয় কোথায়? অ্যাজ if, as though অথবা সিন্সে। অ্যাজ if, as though অথবা সিন্সে। আমার তো সিন্স অপশনে নাই, তাহলে এখানে কি হবে? ভি ওয়ান আছে ভি টু, একমাত্র অ্যাজ if বা অ্যাজ দো হতে পারে। তাহলে এখানে আমার আছে হচ্ছে অ্যাজ if, তাহলে আমরা এখানে কি দেব? অ্যাজ if দিব। কি দিব? অ্যাজ if দিব। ওকে, এরপরে চলে যায় দেখো, এবং অর্থটা কেমন দেয় আরেকবার একটু বলে রাখি। Sumi talks too much, Sumi খুব বেশি কথা বলে। It is, এটা মনে হয় যেন সে একজন পাগল, সে একজন কি পাগল, তাহলে যেন অর্থ দিছে এবং ভি ওয়ান আছে ভি টু, ভি ওয়ানও আছে, ওই সাইডে আছে ভি টু, এই জন্য আমরা কি দিছি? অ্যাজ if দিছি। কি দিছি? As if. ওকে, এরপরে দেখো তো can anyone tell me, দেখো ডাবল গ্যাপ আছে, কি আছে? Double gap. Double gap থাকলে আমরা কি দিব? ডাবল গ্যাপ থাকলে আমরা what does look like দিয়ে দেবো। কি দিব? What does look like দেবো। তাহলে দাও what does look like, what does look like. Okay, তাহলে এখানে অর্থটা কি দেয় দেখো, can anyone tell me what does look like an elephant, I have never seen an elephant. আমি কখনো হাতি দেখিনি, এটা কেমন দেখতে, বা হাতি একটা হাতি কেমন দেখতে, এরকম একটা অর্থ দিচ্ছে। তাহলে ক্লিয়ার বিষয়টা কি, যে হাতি কেমন দেখতে এরকম একটা অর্থ দিচ্ছে। তাহলে ডাবল গ্যাপ আছে, সেক্ষেত্রে আমরা কি দেবো? What does look like দেবো। কি দেবো? What does look like. Okay, এরপরে চলে যায় দেখো swimming in a river, I am so excited. Okay, দেখো তো এখানে বোঝাচ্ছে পুকুরে সাঁতার কাটা কেমন, আমি খুব এক্সাইটেড, আমি খুব কি এক্সাইটেড। তাহলে এখানে অভিজ্ঞতা বোঝাচ্ছে না যে পুকুরে সাঁতার কাটার অভিজ্ঞতাটা কেমন হবে, ও জানতে চাচ্ছে। তাহলে পুকুরে সাঁতার কাটার অভিজ্ঞতা বা যে কোনো অভিজ্ঞতার ক্ষেত্রে আমরা কোনটা ইউজ করব? আমরা ইউজ করব হচ্ছে হোয়াটস it like. দেখো এখানে আমি লিখে রাখছি অভিজ্ঞতা বা কেমন, এরকম যদি একটা অর্থ দেয় তখন আমরা কি করব? হোয়াটস it like use করবো। কি ইউজ করব? হোয়াটস it like use করবো। তাহলে দেখো তো আমরা এখানে কি দিতে পারি?
ওকে, আমার মেবি সি দাগ মিস হয়ে গেছে, আমি সি দাগও আসতেছি। আচ্ছা, আগে ডি দাগটা করে নিই। দেখো তো অভিজ্ঞতা বোঝালে আমরা কি দিব? হোয়াটস it like দিব। তাহলে এখানে কি হবে? হোয়াটস it like হবে। কি হবে? হোয়াটস it like হবে। What's it like swimming in a river, পুকুরে সাঁতার কাটার অভিজ্ঞতা কেমন? I am so excited, আমি খুবই কি আগ্রহী, আমি কি খুবই আগ্রহী। আমি সি দাগটা মিস করে গেছি, এবার একটু খেয়াল করে দেখো। I am eagerly waiting for your reply, please answer me dash you can. I am eagerly, eagerly মানে আগ্রহ সহকারে, আমি আগ্রহ সহকারে তোমার রিপ্লাই বা মেসেজের রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করছি। প্লিজ অ্যান্সার মি, দেখো অ্যান্সার আছে, অ্যান্সার মানে হচ্ছে এখানে ভার্ব ভি ওয়ান, এরপর হচ্ছে ক্যান, এটাও ভি ওয়ান, এটাও কি ভি ওয়ান, তাহলে দুই সাইডে ভি ওয়ান আছে। এবং দেখো তো এখানে যত দ্রুত সম্ভব এরকম কি কোনো অর্থ দিচ্ছে যে যত দ্রুত সম্ভব তুমি পারো তুমি কি করবা, তুমি অ্যান্সার করবা। তাহলে যত দ্রুত সম্ভব অর্থ দিচ্ছে না, দেখো দুইটা সময় বা দুইটা কাজ যত দ্রুত সম্ভব অর্থ দিলে কি বসে? অ্যাজ সুন অ্যাজ, এবং দুই সাইডে কি আছে আমার সেম টেন্স আছে, তাহলে এখানে কি বসবে? অ্যাজ সুন অ্যাজ বসবে। ওকে, এরপরে চলে যায় দেখো helmet should be used while driving a motor bike, এরপর হচ্ছে ফুল স্টপ, মানে কি হেলমেট মোটরসাইকেল চালানোর সময় আমার কি করতে হবে? ব্যবহার করতেই হবে। Dash you were in a bike and met a serious accident, যদি তুমি বাইকে থাকো এবং তুমি যদি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলাও, যদি অর্থ দিচ্ছে না বা যেন অর্থ দিচ্ছে, বা এখানে মূলত যদি অর্থ দিচ্ছে যে যদি তুমি বাইকে থাকো এবং অ্যাক্সিডেন্ট করে ফেলো তাহলে কি হবে, এরকম একটা অর্থ দিচ্ছে। যদি তুমি বাইকে থাকো এবং অ্যাক্সিডেন্ট করে ফেলো, তাহলে এখানে যদি অর্থ দিচ্ছে না, অ্যান্সার হচ্ছে যদি অর্থ দিচ্ছে। এবং কি এখানে দেখো তো এই what if থাকলে <coughs> একটা জিনিস মাথায় রাখবা, যদি অর্থ যদি দেয় এবং what if এই জিনিসটার ক্ষেত্রে বাক্যে আমার ইন্টারোগেটিভ হবে এবং লাস্টে আমার কোশ্চেন মার্ক থাকবে। কি থাকবে? Question mark. তাহলে যদি অর্থ দিবে এবং বাক্যের শেষে যদি কোশ্চেন মার্ক থাকে তাহলে আমার দিতে হবে ওখানে what if. কি দিতে হবে? What if. কি দিতে হবে? What if. বাক্যের শেষে থাকবে কোশ্চেন মার্ক এবং যদি অর্থ দেবে, যদি তুমি বাইকে থাকো এবং একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হও। ওকে, এরপরে খেয়াল করে দেখো it is a secret matter, এটা একটা গোপন বিষয়, এটা একটা কি গোপন বিষয়। We dash not discuss this in public. Okay, দেখো তো এখানে ডিসকাস আছে, ভি ওয়ান, ডিসকাস কি ভি ওয়ান, আচ্ছা ভি ওয়ান না, এখানে মূলত ভি জিরো হিসেবে ব্যবহার হয়েছে, এখানে ভি জিরো হিসেবে ব্যবহার হয়েছে। ওকে, খেয়াল করো দেখো it is a secret matter, we dash not discuss this in public, এটা কি একটা গোপন বিষয়, এটা আমাদের পাবলিকলি আলোচনা করা উচিত না। ওকে, দেখো তো কোনো একটা বিশেষ পরিস্থিতি না যে এটা একটা গোপন বিষয়, এটা তো আমাদের পাবলিকলি উপস্থাপন করা উচিত না। তাহলে একটা বিশেষ অবস্থা বোঝাইছে, আর বিশেষ পরিস্থিতি বা অবস্থা বোঝালে কি হবে আমার কোনো বিশেষ পরিস্থিতিতে কোনো কাজ করা বোঝালে আমার হ্যাড বেটার বা মানে হ্যাড বেটার বোঝাতে হবে, অথবা কি হ্যাড বেটার বোঝাতে হবে, অথবা হ্যাজ বেটার আসলে ব্যবহার হয় না, হ্যাড বেটারই আমরা ব্যবহার করবো। ওকে, তাহলে কি হবে এখানে হ্যাড বেটার হবে। এবং দেখো তো যে যেহেতু একটা গোপন বিষয়, ওই বিষয়টা আমরা পাবলিকলি আলোচনা করবো না, একটা বিশেষ ব্যাপার বা বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কি করছি না, আলোচনা করছি না, তাহলে এখানে আমার কি হবে? হ্যাড বেটার হবে। কি হবে? Had better. ওকে, এরপরে চলে যায় দেখো সক্রেটিস হু ওয়াজ, ওকে এখানে একটু খেয়াল করে, এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে। হু ওয়াজ সেন্টেন্সড, সেন্টেন্সড মানে শাস্তি পাওয়া, পানিশডের সিনোনিম এটা, sentenced to death by drinking hemlock dash in. আচ্ছা এই যে এইটুক যে এক্সট্রা দিছে, who was sentenced to death by drinking hel hemlock, এইটুকু আমার কোনো কাজেই লাগবে না। এইটুকু কিসে লাগবে না? আমার কোনো কাজেই লাগবে না, এর কোনো কাজ নাই। দেখো তো সক্রেটিস সাল আছে আমার four hundred sixty nine B C, মানে চারশো উনসত্তর খ্রিস্টপূর্বে সে কি করছে? জন্মগ্রহণ করছে। সোজা কথা, সে কি করছে? জন্মগ্রহণ করছে। জন্মগ্রহণ এটা সবচেয়ে সহজ, সাল থাকবে বা কোনো একটা জায়গা থাকবে, দিয়ে দিবি ওয়াজ বর্ন। কি দিয়ে দিবা? ওয়াজ বর্ন দিয়ে দিবা। Okay, Socrates was born in four hundred sixty nine B C, মানে সক্রেটিস চারশো উনসত্তর খ্রিস্টপূর্বে জন্মগ্রহণ করে। ওকে, এই যে খেয়াল করো, এরপর এটা খেয়াল করো, I dash take an auto bike. আচ্ছা দেন আছে, দেন থাকলে আর কোনো টোটাল বাক্যটাই পড়ার দরকার নাই, উড রাদার দিয়ে দেবা। কি দিবা? উড রাদার দিয়ে দেবা, উড রাদার, টোটাল বাক্যটাই পড়ার দরকার নেই, ও বাক্য বাক্যের জায়গায় থাক। এবার দেখো আই দেখে, sometimes we dash accept something uh, something unknowingly for the uh, sake of peace. Okay, unknowingly for the sake of peace, এটা আমরা একটু পরে দিচ্ছি। এবার দেখো I can hardly walk dash run a race, আমি ঠিকমতো হাঁটতে পারি না। হার্ডলি মানে হচ্ছে আবার মনে হয় না যে কঠোরভাবে হাঁটি, হার্ডলি যখন থাকবে এটা নটের অর্থ দিবে, কিসের অর্থ দিবে? নট বা কদাচিৎ অর্থ দিবে। কি অর্থ দিবে? নট বা কদাচিৎ। তাহলে তুমি এবার একটু অর্থ করো, I can not walk, আমি হাঁটতেই পারি না, ড্যাশ রান এ রেস, যে হাঁটতে পারে না সে কি দৌড়াইতে পারে? পারে না। সে কি দৌড়াইতে পারে? পারে না। তাহলে এখানে তুলনা বোঝাইছে, কি বোঝাইছে? তুলনা বোঝাইছে। তাহলে তুলনা বোঝালে কি হবে? আমার let alone হবে। কি হবে? Let alone হবে। এবার দেখি তো আমার কোনটা বাদ আছে। অলরেডি আমি উড রাদার ইউজ করে ফেলছি, হ্যাড বেটার ইউজ করে ফেলছি, হোয়াটস it like use করে ফেলছি, অ্যাজ if use করে ফেলছি, what does look like use করে ফেলছি, ওয়াজ বর্ন ইউজ করছি, let alone use করছি, as as soon as use করছি, what if use করছি। একমাত্র বাদ আছে আমার have to. কি বাদ আছে? Have to. তাহলে এখানে কি বসবে? Have to বসবে। কি বসবে? Have to বসবে। তাহলে আমরা এখানে have to বসাই দিই। ক্লিয়ার? আমার আর কিছু পড়াই লাগবে না, আমার আর কিছু পড়াই লাগবে না। একটা বাদ আছে মানে ওইটাই হবে, একটা বাদ আছে তার মানে কি ওইটাই হবে। এরকম সিচুয়েশনে পরীক্ষা হলে তুমি পড়বা যে এইখানে আমরা কোন কোশ্চেনটা বসাবো বুঝতে পারতেছি না, এখানে দুইটা তিনটা চাইলে আমি বসাতে পারি, তাহলে সেক্ষেত্রে সেই কোশ্চেনগুলো আমরা কি করবো, ওই কোশ্চেনগুলো আমি লাস্টে করবো। যখন একটা দুইটা থাকবে তখন খুব ইজিলি তুমি ওই কোশ্চেনগুলো সলভ করতে পারবা। ওকে, এরপরের বোর্ডে আমরা চলে যাই। দেখো এরপরে আমরা শিখবো হচ্ছে রাজশাহী বোর্ড। এরপরে কোনটা শিখবো? রাজশাহী বোর্ড শিখবো। দেখো তো রাজশাহী বোর্ডে কি আছে। প্রথমে আছে ইনস্ট্রাকশন উড that. কি দেওয়া আছে? Would that. আচ্ছা উড that তো থাকার কথা না এখানে, মেবি এটা হবে হচ্ছে উড বেটার। এখানে এটা কি হবে? উড বেটার হবে। আমরা একটু কারেকশন করে নিই, এটা হবে উড বেটার। ওকে, আচ্ছা খেয়াল করো, উড বেটার কখনো ইউজ করবো বাক্যে দেন থাকলে, কখন ইউজ করবো? বাক্যে দেন থাকলে ইউজ করবো আমরা, বাক্যে দেন থাকলে ইউজ করব। বাক্যে আমরা কখন ইউজ করব? দেন থাকলে ইউজ করব। কখন ইউজ করব? বাক্যে দেন থাকলে ইউজ করব। হ্যাড বেটার বিশেষ পরিস্থিতিতে সিন্সের ব্যবহার তো জানো, এখন সিন্সের কোনটা আমরা ব্যবহার করবো এটা আমরা বাক্যের অর্থ না দেখে আমরা বলতে পারবো না। Let alone তুলনা, তারপরে অ্যাজ সুন অ্যাজ, ওই যে যত দ্রুত সম্ভব, বাকি দুইটা কাজ একই সাথে যদি শুরু হয়, তারপরে no sooner had, no sooner had তো জানোই, ইটও জানো, বস্তুর ক্ষেত্রে টু ডট ডট টু, এক্ষেত্রে আমরা কোনটা ইউজ করবো? দেখো two dot dot two, two dot dot two, এটা খুবই ইজি, এইটা খুব easy. Okay, two dot dot two double gap থাকলেই মেরে দিবা, two dot dot two double gap থাকলেই মেরে দিবা। আর ডাবল গ্যাপের এখানে দুইটা আছে, দেখো নো সুনার আছে, নো সুনার হ্যাড আছে, no sooner had dot dot that, এখানে হ্যাড ডট ডট that এটা লাস্টে ছুটে গেছে, এই দুটো আসলে একসাথে হবে, no sooner had dot dot than এটা আছে। তাহলে এটা কি ডাবল গ্যাপ দেখলে মেরে দিবা। আর একটা হচ্ছে টু ডট ডট টু, এটা অর্থ দেয় হচ্ছে, এটা যখন আমরা বাক্য করবো তখন আরো অর্থটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা এখন আপাতত এটা না করি, দেখো অ্যাজ if মানে কখন দিব, যেন অর্থ দিবে, কি অর্থ দিবে? যেন অর্থ দিবে। হোয়াটস it like অভিজ্ঞতা বোঝাবে, কি বোঝাবে? অভিজ্ঞতা বোঝাবে বা কেমন অর্থ দিবে। ওকে, আমরা তাহলে সলিউশন করে ফেলি। দেখো you looks exhaust মানে exhaust, you dash take rest for a while, তোমাকে ক্লান্ত মনে হচ্ছে, এক্সস্ট মানে হচ্ছে ক্লান্ত, এক্সস্ট মানে কি ক্লান্ত, এক্সস্ট মানে কি ক্লান্ত, তোমাকে ক্লান্ত মনে হচ্ছে বা তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। You dash take a rest for while, আচ্ছা দেখো তো এটা কোনো বিশেষ পরিস্থিতি কিনা যে তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। তাছাড়া হচ্ছে হ্যাঁ এটা বিশেষ পরিস্থিতি, তাহলে বিশেষ পরিস্থিতিতে কোনো কাজ করলে কি হবে, সেটা হ্যাড বেটার দিতে হবে। দেখো তো হ্যাড বেটার আর একটা তো টেক ভি জিরো আছে আমার, তাহলে এখানে কি বসবে? চোখ বন্ধ করে হ্যাড বেটার বসবে, কি বসবে? হ্যাড বেটার বসবে এখানে। You had better take rest for a while, তোমার কিছুক্ষণ বিশ্রাম নেওয়া উচিত। ওকে, এরপর দেখো তো the thief has fled, আচ্ছা ফ্লেড মানে হচ্ছে পালিয়ে যাওয়া, এটা মানে কি পালিয়ে যাওয়া। অনেকে দেখবে যে পালায় যায় পাশের রাষ্ট্রে, পারে পাশের ইসে, আচ্ছা ওদিকে আমরা না যাই। The thief has fled away, okay dash he might be caught, দেখো তো মাইট আছে, কি আছে? মাইট আছে, এবং সে পালিয়ে গেছে, মানে সে কি কি করছে? পালিয়ে গেছে। তাহলে দেখো তো এখানে কি নইলে অর্থ দিছে কিনা? অ্যান্সার হচ্ছে এখানে নইলে অর্থ দিছে। একটু খেয়াল করো তো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত, এই দুইটা মিলে সাতটা, আটটা নয়টা দশটা। ওকে।